নির্ধারিত সময়ের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কার প্রস্তাব জমা দেবে ছয়টি সংস্কার কমিশন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবার পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় এগারোটি সংস্কার কমিশন। এর মধ্যে গঠিত প্রথম ছয়টি কমিশন প্রায় চূড়ান্ত করেছে তাদের প্রস্তাব প্রতিবেদনের কাজ। এই কমিশনগুলো হচ্ছে নির্বাচন সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন ও সংবিধান সংস্কার কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সংস্কারের প্রস্তাবনা, প্রতিবেদন ও কাজের অগ্রগতি নিয়ে আরফিন মাসুদের দুই পর্বের রিপোর্টের আজ থাকছে প্রথম পর্ব।
দেশের নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য করার লক্ষ্যে গঠিত নির্বাচন সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব প্রায় চূড়ান্ত। নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে খতিয়ে দেখা হচ্ছে নানা দিক। আইন ও বিধি পর্যালোচনার পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের অংশীজন সহ নিবন্ধিত রাজনৈতিক দল, গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সাধারণ মানুষের মতামত নিচ্ছে কমিশন। এছাড়াও ফেসবুক ও ইমেইলের মাধ্যমেও নেওয়া হচ্ছে মতামত। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানালেন, এ মাসের মধ্যেই সংস্কার প্রস্তাবের সুপারিশ অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেবে কমিশন।
ইমেইল অ্যাড্রেস আছে আমাদের, আমাদের ফেসবুকের মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করা যায়। এর মাধ্যমে হাজার হাজার আমরা মানুষের থেকে প্রস্তাব পাচ্ছি, মতামত পাচ্ছি। তো এগুলো নিয়ে আমরা এখন কাজ করছি, এগুলো পর্যালোচনা করছি এবং আমরা একটা সার্ভে করছি। তো এইসবের ভিত্তিতে আমরা আমাদের প্রস্তাব চূড়ান্ত করব। তো আশা করি যে আমরা এই মাসের শেষের মধ্যে আমরা আমাদের প্রস্তাব জমা দেব। আমাদের সংস্কার প্রস্তাবগুলো পেলে তারা এই সংস্কার প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সে ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবে।
অংশীজনদের মতামতের ভিত্তিতে নির্বাচন কমিশনার নিয়োগ আইন পরিবর্তন, নির্বাচন সার্ভিস গঠন, সীমানা নির্ধারণ আইনের পরিবর্তন, সরাসরি ভোটে নারীর অংশগ্রহণ বাড়ানো এবং নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক ভিত্তির ওপর প্রতিষ্ঠার লক্ষ্যে গণপ্রতিনিধিত্ব আদেশের বিভিন্ন ধারার পরিবর্তন সহ পঁয়ত্রিশটিরও বেশি সুপারিশ করতে যাচ্ছে সংস্কার কমিশন। কমিশন প্রধান বলেন, বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি দেশের মানুষ, ফিরিয়ে দিতে হবে এ সকল মানুষের ভোটাধিকার।
আমাদের মানুষ চায় ভোট দিতে। গত তিনটি নির্বাচনে অনেকে ভোট দিতে পারেনি, প্রায় অধিকাংশ জনগোষ্ঠী ভোট দিতে পারেনি। তাদের ভোট হয় অন্যরা দিয়ে ফেলছে, না হয় তাদের ভোট খাতে যাওয়ার সুযোগ হয়নি, কিংবা তাদের প্রতিনিধি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গিয়েছেন। তো মানুষ ভোটের অধিকার ফিরে চায় এবং শুধু ভোট দিতেই চায় না, ভোটটা যেন অর্থবহ হয়, ভোটটা যেন নিরপেক্ষ হয়, তারা যাকে ভোট দিতে চায় সে ভোটটা যেন সেই ব্যক্তির পক্ষে গণনা করা হয়। তো এইসব এই বিষয়টাই তাদের সবচেয়ে বড় অগ্রাধিকার।
এক কোটিরও বেশি প্রবাসী ভোটাররা যাতে ভোট দিতে পারেন, অংশীজনদের আলোচনায় সে বিষয়টিও গুরুত্ব পেয়েছে বলেও জানান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
তো মানুষ ভোটের অধিকার ফিরে চায়। তারা যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নয় তারা ভোটার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে চায়। বিদেশে, বিশেষত বিদেশি আমাদের প্রবাসী বাংলাদেশিরা, তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে চায়, তারা ভোট দিতে চায়। তারা তো কোনোদিন ভোট দিতে পারে নাই। তো এই ভোট দেওয়ার জন্য তাদেরকে সেই সুযোগ করে দিতে হবে। এবং শুধু ভোট দিতেই চায় না, ভোটটা যেন অর্থ।
আরিফিন মাসুদ, Bangladesh television, Dhaka.